To you, happy happy birthday to you.
Thank you. Happy birthday বলবো না ফুপ্পিকে?
বাপ ছেলে আজকে সেম সেম গেট আপ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to channel, to our brand new vlog. আমি এখন কোথায় আছি বলতে পারেন? আমি এখন আছি কুমিল্লাতে। তো আমি কুমিল্লা থেকে কেন ব্লগটা স্টার্ট করছি, জাস্ট because of সারাদিন কোনো সময় পাইনি, যার কারণে কুমিল্লাতেই কুমিল্লা থেকে ব্লগটা শুরু করছি। সো দেখা হচ্ছে ঢাকায় গিয়ে। Till then bye bye. দেখুন, প্রিভিয়াস ব্লগে বলেছিলাম হাঁসের মাংস, হাঁস জবাই হচ্ছে এবং হাঁসের রেসিপিটা আপনাদেরকে দেখালাম, এই হচ্ছে তার পরিণাম। আজকের মেনু হচ্ছে হাঁসের মাংস, পোলাও, সালাদ, চান্দা মাছ ভাজা আর রুই মাছের ভর্তা। তো খেতে থাকি, খাওয়ার পর দেখা হচ্ছে ইনশাল্লাহ। কি খাচ্ছ বাবা?
দেখো না,
তুমি আরো খাও, আর কি কি খাবা?
খাবো তো, খাবো, আরো খাবো।
আসলে সিআরবি হিল যে এত সুন্দর হয়ে যাবে আসলে আমি নিজে জানতাম না। এক পাশে রাস্তা, মাঝখানে খেলার মাঠ, আবার আরেক পাশে হচ্ছে খাবারের দোকান। দুইটা মালপোয়া দেন আর হইতেছে দুইটা চিকেন কিমা দেন।
দুটো চিকেন না?
হ্যাঁ
আর দুটো মালপোয়া।
হ্যাঁ। কত হয়েছে?
আশি টাকা ভাইয়া।
আশি টাকা।
এটা খাবে? এটা শেষ করি।
আজকে এত জ্যামের কারণে নেপালে যেতে না পেরে আমরা সিআরবি পার সিআরবির এখানে এসে বসলাম, কিন্তু যতটুকু ভেবেছিলাম তার চেয়ে বেশি ভালো, মানে ভালো জায়গা প্লেসটা, খাবারের অনেক কিছু আছে, মনোরম পরিবেশ। আমরা আমি কখনো আগে আসিনি, অথচ আমার বাড়ি এখানে, আমি আজকে প্রথম আসলাম, অনেক ভালো লাগলো। নেপালের নেপালের পরিবর্তে এখানে এসে বসলাম, ভালো লাগলো।
আগে কখনো এখানে বসতো না, স্বাধীনতার পর বসা শুরু হয়েছে। আর হাম বাপ ছেলে আজকে সেম সেম গেট আপ। একজন ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে আর একজন মোবাইল ধরে ধরে খাচ্ছে। কি টেকনোলজি বাবা, দেখো এই যে
বাবা বাবা বাবা
ময়লা করে দিছে। আজকে আমাদের চিটংয়ের শেষ দিন, একটু পরে আমরা ফুচকা খাবো, চটপটি খাবো। আজকে এই জায়গাটায় ঘুরে ঘুরে বের হইলাম, বিভিন্ন ধরনের ডিশ।
টেকনোলজি।
এইটা হচ্ছে কাউসার দোকানের ফুচকা। দোকানের ফুচকাটা অনেক টেস্টি, তাই আমরা এই দোকান থেকে আমরা অর্ডার করেছি। ওকে, শুরু করে খাওয়া।
আই আব্বু, আব্বু পড়বে। হ্যাঁ আব্বু চলো আমরা চা খাই। মালাই চা, হ্যাঁ চিয়ার্স। এই যে চা, এই যে আম্মা।
খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি, এখন বাসায় চলে যাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, অলমোস্ট দশটা। ঠান্ডা পড়তেছে অনেক, কারণ এখানে সব হচ্ছে গাছপালা, যার কারণে ঠান্ডাটা খুবই বেশি এখানে। কি করলে এটা তুমি? হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। আসো, আর সামনে সামনে আসো, নাও ঢুকো আমার কাছে, বসো। হ্যাঁ বসো, বেলুন সরাও। হ্যাঁ খুলো, এটা খুলো, খুলো না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই জন্য আমি আগে জিজ্ঞেস করছি গাড়ির চাবি কোথায়।
খুলো।
টিস্যু টিস্যু ছিল কি আর খাওয়ার?
কিছুই না, সবই তো খাইছে। হুম,
আবার লক করে পর পর লক হয়ে যায়।
বাবা স্টার্ট দাও। আমাকে হ্যাঁ আর হ্যাঁ
বাবা তাকাও, পিছনে তাকাও। আর কোথাও যাবে?
আরে কোয়েন না ক্যামেরা।
ষোলো ডিসেম্বরে কিন্তু খুব ভালো সাজাইছে, তাই না?
হ্যাঁ দাঁড়াও।
কি উপরে কি বাবা?
ষোলো ডিসেম্বর না, এগুলো সরকারি তো, ভালোই কিন্তু সাজাইছে।
কি দেখছো? কি দেখছে কার্যালয়? এ কি ব্যবহারিক কার্যালয়?
আরহাম এ দেখো দেখো যে দুষ্টামি করতেছে ও। ওর স্ন্যাপটা কিন্তু খুব সুন্দর আসছে।
হ্যাঁ ছেলে কিন্তু খুব এনজয় খুব এনজয় করছে কিন্তু, কিন্তু পেট কিন্তু পুরো লোড, অনেক খাবার খেয়ে ফেলছি কিন্তু আজকে আমরা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মানে এটা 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 করে অনেক খাবার খেয়ে ফেলছে।
অফ করে দিচ্ছে না, ও মাকে নিয়ে
হ্যাঁ
একটা বড় বন।
এমন জোরে।
না না, ঢুকো ঢুকো ঢুকো। এখন আমরা যাচ্ছি বড় আপুকে উইশ করতে। ষোলো ডিসেম্বর হচ্ছে জন্মদিন। আসলে এই সময়গুলোতে আমরা সবসময় ঢাকায় থাকি। আজকে ব্যাটে বলে লেগে যাওয়ার কারণেই তো ভাবলাম একটু উইশ করি, সারপ্রাইজ দিই। কি দিবে? আচ্ছা দাও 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 দাও, এটা দাও।
দাও দাও তুমি দাও।
আচ্ছা দাও দাও। হুম,
হয় নাই জোরে।
হ্যাঁ হয়েছে।
ইয়েস।
Thank you,
তোমাকে আমি পরে বলছি হ্যাপি বার্থডে।
thank you.
হ্যাঁ
ওই যে ওর মুখে
Izan, happy birthday বলবো না ফুপ্পিকে?
এই যে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
ফুপ্পিকে বলবো না?
কেকটা দিইনি কেন, মন খারাপ।
আচ্ছা আসো।
কেকটা দেন, কেটে দিই।
Happy birthday to you.
Thank you.
যাও তোমরাও বলো শুনি।
সবসময় খালি ব্যাটটাই কই যাও, এদিকে আসো।
কি
খাবারটা
আচ্ছা, তুমি তো অনেকদিন পর।
আমরা আমরা কেটে লিভ করবো।
পারাবি কই?
আসো আসো।
ফারাবি, এই যে এই যে দেখেন ফারাবিকে,
এখানে কেটে ফেলি আমরা,
হ্যাঁ, তিনটা আমি একটা আনছে, ফিরে একটা আনছে।
এই দাঁড়াও, ভয় ভয় পাওয়াই দিই। এই আরাম বাইরে।
আমাদেরটা আমরা শেষ করে ফেলি,
এই যে দেখেন ফারাবিকে মেকআপ করতে গেছে,
বাবা বাবা বাসা বাসা বাসা।
আমরা জানি না আমরা,
লিপস্টিক লাগাইতে গেছে।
ঠিক আছে?
Birthday to you. Happy birthday dear twenty-nine. Happy birthday to you.
ও তোমাকে কেটে দিব? এই যে
করো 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 করো।
আরে মোমবাতি কোথায়? মোমবাতি, মোমবাতি ছিল না।
হয়েছে?
আমরা
হুম
তোমাকে একটু খাওয়াই দিই। না না, তোমাকে একটু খাওয়াই দিই।
শেষ, আমাদের উইশ করা শেষ। Bye bye birthday girl, bye bye,
happy birthday.
এখন আমাদেরকে কুমিল্লা ব্রেক দিল। সো আপনারা তো সারাদিন দেখলেন ব্লগের মধ্যে, আজকে সারাদিন বাইরে বাইরে ছিলাম, খুবই ক্লান্ত লাগছে। অ্যাকচুয়ালি এত টায়ার্ড লাগছে, এই ব্রেকের মধ্যে চা অথবা অন্য কিছু যে খাবো তা মনে চাচ্ছিল না।
ডান।
ডিজাইন। এখন বাজে রাত তিনটা তিরিশ। কুমিল্লায় আমাদেরকে ব্রেক দিয়েছে তাজমহল হোটেলে। আর বাস থেকে নামার পর পর আসলে বুঝতে পারলাম যে আপনার আসলে উইন্টার পুরো দমে চলে এসছে, কারণ এত ঠান্ডা, এত ঠান্ডা কুমিল্লায়, মানে হাত পা পুরাই বরফ হয়ে গেল, অসম্ভব লেভেলের ঠান্ডা। কারণ আমাদের ব্রেক শেষ, বাসের দিকে যাচ্ছে। বাবা সামনে আছে বাস, বাবা আসো, এই যে বাবাদের বাস। ফাইনালি অনেকদিন ছিলাম চিটাগং, এখন বিদায়ের বেলা চলে যাচ্ছি চিটাগং ছেড়ে ঢাকার উদ্দেশ্যে, আবার back to the pavilion. So দেখা হবে ঢাকায় যাওয়ার পর। Till then bye bye.